যারা ভেবেই নিয়েছিলে যে আমরা এশিয়া কাপটা কিন্তু ফ্রিতে দেখে নেবো, তাদের জন্য কিন্তু খারাপ হবে, তারা কোনো অ্যাপসে কিন্তু দেখতে পাবে না এশিয়া কাপটা ফ্রিতে। হয়তো আমি আগের দিনে বলেছিলাম যে জিও টিভিতে তোমরা দেখতে পাবে ফ্রিতে, বাট কিন্তু জিও টিভিতেও দেখাচ্ছে না ফ্রিতে। তোমাদেরকে যদি এশিয়া কাপ দেখতে হয় তোমাদেরকে কিন্তু প্রাইম মারতে হবে, কিন্তু প্রাইমটা মারবে কত? আমার যদি নিয়মে চলো তোমাদেরকে কিছু টাকা দিয়ে প্রাইম মারতে হবে। কিছু টাকা দিয়ে প্রাইম মারলে তোমরা এক মাসের জন্য সাবস্ক্রিপশানটা কিনতে পারবে। তার জন্য বেশি কিছু করতে হবে না, আমার এই ভিডিওটা দেখো আর আমি যেভাবে বলবো সেভাবে তোমাদেরকে প্রাইমটা মারতে হবে, তাহলে কিছু টাকার মধ্যে তোমরা কিন্তু প্রাইমটা মেরে নিতে পারবে এক মাসের জন্য। তার জন্য তোমরা সবচেয়ে প্রথম চলে যাবে মাই জিও অ্যাপস, শুধু জিও সিম যাদের আছে তাদের জন্য এই অফারটা। মাই জিও অ্যাপসে চলে যাবে। অ্যাপসে যাওয়ার পরে রিচার্জ বলে একটা অপশান থাকবে, সেই রিচার্জের অপশানের উপরে তোমরা টাচ করবে। রিচার্জের অপশানের উপরে টাচ করার পরে ডাটা প্যাক বলে একটা অপশান আছে সাইডে দেখবে, সেই ডাটা প্যাকের উপরে তোমরা টাচ করার পরে দেখবে 1 2 3 নাম্বার একটা অপশান থাকবে, যেখানে 77 টাকা রিচার্জ করতে বলছে ক্রিকেট প্যাক বলে একটা অপশান থাকবে। 77 টাকা রিচার্জ করে 3 জিবি ডাটা দেবে 5 দিনকার জন্য, আর সাথে তোমার এক মাসের জন্য সাবস্ক্রিপশান দেবে সোনি লিভের, যেটাতে এশিয়া কাপ কিন্তু খেলাটা হচ্ছে। আর খেলাটা তোমরা দেখতে পাবে অত সহজে একদম এইচডি কোয়ালিটিতে। মাত্র 77 টাকা খরচা করতে হবে। কিছু টাকা তো খরচা করতে হবে, ভালো কিছু দেখতে হলে, ভালো কিছু দেখতে হলে তো কিছু টাকা খরচা করতে হবে। তার জন্য তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তোমরা যদি ভালোভাবে খেলা দেখতে চাও তো এই প্যাকটা করলেও বেশি হলে মাত্র 77 টাকা দাম আছে। 77 টাকা দিয়ে রিচার্জ করলে তোমরা এক মাস কিন্তু সাবস্ক্রিপশানটা পেয়ে যাচ্ছ, সাথে খেলাটা সেই কোয়ালিটিতে দেখতে পাবে। যারা এখনও পর্যন্ত বুঝতে পারছেন যে রিচার্জ কোথা থেকে করবো, কীভাবে করবো আর কি কত টাকায় যে প্রাইম মারতে হবে, তাদেরকে এই ভিডিওটা এখন বেশি বেশি করে শেয়ার করতো, যাতে তাদের বেশি টাকা না খরচা হয়, এই কিছু টাকার মধ্যে প্রাইম দিয়ে তারাও দেখতে পায় এশিয়া কাপ খেলার। তার জন্য বলবো এই ভিডিওটা বেশি বেশি করে তাদের দিকে শেয়ার করতে হবে যারা এখনও পর্যন্ত বুঝতে পারছে না।